করবি না, বাবা বকবে আমাকে। শোন কি বলেছে, বলেছে তোজোকে ছাড়বে না, আর তুই বাইরে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছিস, তুই তো আমাকে মার খাওয়াবি তো। এদিকে আমাকে যায়। এই বাকু দরজার দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে দেখো। এই বাঁকা শোন শোন, এখানে ওপরে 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 ওপরে, হ্যাঁ ওপরে ওপরে, এই তো, তাহলে বস বস। আবার সেই তোকে ছাড়তে বারণ করেছে তো, তোকে বেঁধে রাখতে বলেছে, এদিকে আয়, তুই এদিকে আয়, তোকে বেঁধে রাখতে বলেছে, তুই এদিকে আয়। হ্যাঁ তা আমাকে ডাকলে কি হবে? আমাকে তো বলেছে যে তোজোকে ছাড়ো, বলেছে বাবা, বলেছে তোজো পচা ছেলে, আমি ঘর মুছছি, তোজোকে ছাড়বে না, বুঝলি? তোকে ছাড়া যাবে না বাকু, না ছাড়া যাবে না, যাবে না, না আমার সঙ্গে করলেও আহা হা হা হা, শুধু লাগিয়ে দেবে আমাকে, ছাড়া যাবে না বললাম তো, না না। তুই তো বাইরে যাবি, বাইরে গিয়ে তো ঘরে ঢুকে যাবি, ঘরে ঢুকে তো তুই দুষ্টু করিস। এই দেখ শোন, এদিকে শোন, আমার দিকে দেখ, তোকে ছাড়তে বারণ করেছে তো, ছাড়তে বারণ করেছে। না না না, আবার সেই কিরে, না আমাকে দেখ কান চুলকে দেবো। দুষ্টু করিস কেন তুই? দেখো দেখো দেখো, বস বস, দেখতে পাচ্ছ একবার ওঠে একবার নামে। এই তুমি মারামারি করছো কেন? কি হয়েছে বাকা? বাবা বকবে, বাবা বকবে, এখন বস, এখন বস বস, আমার বস বস বস, এখন এখন না, ঘর ঘর হয়ে হয়ে কাজ হয়ে যাক, এদিকে তো তুই দেখা, জেদ করবি না, না না, দেখেছো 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 আমার সঙ্গে মারামারি করছে।